ভাঙবে ৩৪ বছরের রেকর্ড। পশ্চিমী ঝঞ্ঝার দাপটে আবহাওয়ার বদল। কবে থেকে হচ্ছে আবহাওয়ার বদল এবং আগামী সপ্তাহে কি ফের দুই বঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর? কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর এবং এর জেরে কোন কোন জেলায় বৃষ্টির পরিমাণ বাড়বে এবং কোথায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। গত কয়েকদিনের সেই রকম ভাবটা হঠাৎ উধাও। শনিবার রাত থেকে তাপমাত্রা নিম্নমুখী, স্বাভাবিকের চেয়ে কয়েক ডিগ্রি কম। ফিরে এসেছে হালকা শীতের আমেজ। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, পূবালি হাওয়া ও পশ্চিমী ঝঞ্ঝার সংঘাতে এই মনোরম পরিবেশ ফিরছে। তবে সোমবার থেকে ফের বাড়বে তাপমাত্রা। এই সপ্তাহে ফের কিছুটা বেড়ে যেতে পারে তাপমাত্রা। বিভিন্ন জেলায় তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যেতে পারে। তবে বুধবার থেকে ফের আবহাওয়ার পরিবর্তন হতে পারে। ওড়িশায় রয়েছে তিনটি ঘূর্ণাবর্ত, তামিলনাড়ু থেকে বিদর্ভ পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে। মঙ্গলবার 12ই মার্চ দুটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে। তার জেরে আগামী সপ্তাহে ফের দুই বঙ্গে একাধিক জেলায় হতে পারে বৃষ্টি। বুধবার থেকে উত্তরবঙ্গের মালদা, উত্তর দিনাজপুর সহ বেশ কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের কিছু জেলাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, পশ্চিমী ঝঞ্ঝার দাপটে রাজ্যে পশ্চিমী হাওয়ার পরিবর্তন হতে পারে। পাঞ্জাব, চণ্ডীগড়, হরিয়ানা, উত্তরপ্রদেশের বেশিরভাগ অংশে, সিকিম, ওড়িশায় বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণ ভারতের কেরল সহ সংলগ্ন এলাকায় উষ্ণ ও অস্বস্তিকর আবহাওয়া থাকতে পারে। ঝঞ্ঝার প্রভাবে জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, 34 বছর পর দিল্লিতে মার্চ মাসে এমন রেকর্ড ঠান্ডা। চলছে হাড় কাঁপানো ঝোড়ো হাওয়া। ধীরে ধীরে বদলাচ্ছে বৃষ্টিপাত এবং মেঘলা আবহাওয়ার মৌসুম। 13ই মার্চ পর্যন্ত আবহাওয়ার বিপুল পরিবর্তন আসতে চলেছে বলেই খবর। এই নিয়ে টানা 5 দিন দিল্লিতে সর্বনিম্ন তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে রয়েছে, যা কার্যত বেনজির বলেই মনে করেছে আবহাওয়াবিদরা। 2023 সালের মার্চে টানা 3 দিন এইভাবে 1990 সালের টানা 5 দিন ন্যূনতম তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমেছিল। ফলে ঠান্ডার নিরিখে দেখতে গেলে 34 বছরের মধ্যে রেকর্ড তাপমাত্রার পতন দেখা গেল রাজধানী শহরে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.